আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা জাস্ট ত্রিকোণমিতিক সূত্রাবলী দেখব নয় দশমিক একের। তাহলে আমরা যদি দেখা শুরু করে দিই, আমাদের প্রথম সূত্র কি হয়? Sine square theta plus cos square theta সমান কত লেখা যায়? ওয়ান। সাইনের সমান one by cosec theta. Same আমরা কি করি যে সাইনের জায়গায় যদি আমরা কসেককে রিপ্লেসমেন্ট করি, কি করা যায়? আর গুণন করে সাইনের জায়গায় কস লেখা যায়, কসের জায়গায় কি লেখা যায়? সাইন লেখা যায়। মানে একটা একটার সাথে যেহেতু মিল আছে, এই জন্য আমরা কি করছি যে আবার কস সমান ওয়ান বাই সেক থিটা, সেমভাবে আগেরটার মতো সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা লেখা যায়। এরপর যদি দেখি ট্যান সমান ওয়ান বাই কট থিটা, আবার সেমভাবে কট থিটা সমান ওয়ান বাই ট্যান থিটা, একটার সাথে একটা মিল আছে। এরপর যদি আমরা দেখি ট্যান, আবার ট্যান থিটার আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে কি sine theta by cos theta. এরপর যদি দেখি কট থিটার একটা সূত্র আছে cos theta by sine theta. এরপর হচ্ছে কসেক স্কোয়ার থিটার একটা সূত্র আছে cosec square minus cot square theta equal to one. তাহলে আমাদের ওয়ানের সূত্র আমরা এর আগে একটা পাইছিলাম, এখন একটা। এরপর আমরা এখন কি করতে পারি, এই cosec square theta minus cot square থেকে আমরা আরও দুটো সূত্র লিখতে পারি। কি করবো যে যদি কটটাকে রেখে দিই ওই পাশে নিয়ে গেলে এটা প্লাস হয়ে যাবে, আর ওয়ানটাকে এ পাশে আসলে ও মাইনাস হয়ে যাবে। তাহলে cosec square theta minus one থাকবে, আর ওইদিকে কটটাকে নিয়ে গেলেও কী হয়ে যাবে? প্লাস। তাহলে কট স্কোয়ার থিটা সমান কি লেখা যায়? Cosec square theta minus one. এরপর যদি যদি দেখি কসেক স্কোয়ার থিটাকে যদি রাখি আর কট স্কোয়ারটাকে যদি ওই পাশে নিয়ে যাই সমান সমান চিহ্ন, তাহলে এটা প্লাস হয়ে যাবে, যেহেতু মাইনাস আছে অপোজিট সাইড এগুলো কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এরপর হচ্ছে sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে আগেরটার মতোই সেম হচ্ছে এই যে tan yeah sec square theta tan square theta যদি ওই পাশে নিয়ে যায় আর সেক স্কোয়ার থিটা ওর পাশে আনলে সেম, তাহলে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta লেখা যায়। এরপর হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta আমাদের প্রথম সূত্র থেকে। এরপর আমাদের মেইন ইম্পর্টেন্ট সূত্র যেগুলো, সেগুলো হচ্ছে ত্রিভুজ আকৃতির সূত্রগুলো। এখানে একটা ত্রিভুজ নিছি, কোনটা লম্ব আর হচ্ছে কোনটা ভূমি আর হচ্ছে কোনটা অতিভুজ লিখছি, আর বিকোণ হচ্ছে আমাদের এক সমকোণ, ঠিক আছে। তাহলে আমাদের লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি। এখন আমরা যদি দেখি সাইন থিটা সমান কি লেখা যায়? লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের এটাকে কি লেখা যায়? লম্ব বাই অতিভুজ, যেহেতু আমরা এটাকে লম্বকে সংক্ষিপ্ত লতি লিখছি, ল দিয়ে ল, তারপর মনে রাখার জন্য লতি। তাহলে আমাদের লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে বিসি এসি। সেমভাবে কস থিটার সমান কত লেখা যায়? ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। তাহলে আমাদের ভূমি হচ্ছে কত? এখানে বিসি আর হচ্ছে অতিভুজ হচ্ছে এসি। এরপর যদি দেখি টেন থিটা সমান লম্ব বাই ভূমি, ঠিক আছে, এটাকে আমরা মনে রাখার জন্য আমাদের লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি। তাহলে আমরা এটাকে মনে রাখার জন্য কি করছি যে লবু লম্ব বাই ভূমি, তাহলে এবি বাই বিসি। তাহলে আমরা কি করছি সবগুলা সেম আকারে লিখছি, সেমভাবে লিখছি। তাহলে এটা এখন যদি দেখি সাইনের বিপরীত কি ওয়ান বাই কস, ঠিক আছে, সাইনের বিপরীত কি, সরি সাইনের বিপরীত আমাদের ত্রিকোণমিতি যেটা ছিল সেটা হচ্ছে কসেক ছিল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মানে উল্টো হয়ে যাবে, অতিভুজ উপরে উঠে যাবে, লম্ব নিচে নামে যাবে। এরপর যদি কসের বিপরীত কি হবে যে সেম উল্টো হবে, সেক হবে। তাহলে সেকের মান হচ্ছে কি অতিভুজ উপরে উঠবে, ভূমি নিচে নামবে। এরপর যদি আমরা টেন দেখি, টেনের বেলায়ও সেম, ঠিক আছে, টেনের বেলায় হচ্ছে কি ভূমি উপরে উঠে যাবে, টেনটা যদি কট লিখে আর কি ভূমি উপরে উঠে যাবে, লম্ব নিচে নামবে, একটা একটা বিপরীত। আমরা যদি তিনটা শিখি বাকি তিনটা আমরা পারবো, ঠিক আছে। আজকের ভিডিওটুকুই, এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.